নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো স্বামী স্ত্রীর বেডরুম কেমন হওয়া উচিত, কোন দিকে হওয়া উচিত। তাহলে আপনাদের মধ্যে অনেক বেশি প্রেম ভালোবাসা বাড়বে, ঝগড়া অশান্তি দূরে থাকবে। তাই সবার আগে রাখুন রাধা কৃষ্ণের ছবি বা রাধা মাধবের ছবি। তাদের প্রেমলীলা তো আমরা সবাই জানি। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আরও বেশি মজবুত হবে। দেখুন বন্ধুরা, দাম্পত্য জীবনের মাধুর্য বজায় রাখার জন্য আপনার বাড়ির বাস্তু এবং শোয়ার ঘরের বাস্তু কিন্তু সঠিক নিয়মে হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। বাস্তুমতে বিবাহিত জীবনে প্রেমের জন্য স্বামী স্ত্রীর বেডরুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো বিভেদ বা কোনো রকম ঝগড়াঝাটি, অশান্তি এগুলো যাতে না থাকে, তাদের জীবনে যাতে সুখ সমৃদ্ধি আরও বেশি করে আসে, তার জন্য কিন্তু শোয়ার ঘর সঠিক জায়গায় থাকা অত্যন্ত জরুরি। শোয়ার ঘরের দিক, দেওয়ালের রং, আয়না, টয়লেট, আসবাবপত্র ইত্যাদি সঠিক স্থানে রাখা কিন্তু খুবই দরকার। এই সবের এই সবগুলোর মধ্যে যদি কোনো রকম কোনো মানে এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু মানসিক চাপ থেকে শুরু করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, নিজেদের সমস্যা সব কিছু কিন্তু বেড়ে যায়। বিবাহিত দাম্পত্য জীবনটাকে সুখের করার জন্য অনেক বেশি নিয়মকানুন আমাদের মানা দরকার। সুখী দাম্পত্যের জন্য কিছু নিয়ম আছে, যেমন শোয়ার ঘর সবসময় দক্ষিণ পশ্চিমে থাকলে সম্পর্ক, সংযোগ এবং কর্মদক্ষতা স্বামী স্ত্রীর মধ্যে দিনের পর দিন বেড়ে ওঠে। তারা নিজ নিজ কাজে দক্ষ হয়ে ওঠে এবং তাদের উভয়েই তাদের পরিবারের জন্য সম্পর্ক যত্ন নেওয়ার জন্য একসঙ্গে কাজ করেন, মিলেমিশে একটা আলোচনা করে কাজ করেন। একইভাবে তাদের সুখী বিবাহিত জীবনযাপনের জন্য একটি দম্পতি তাদের শোয়ার ঘর উত্তর বা উত্তর পশ্চিমে করতে পারেন। এই দিকে বেডরুম থাকলে তাদের পারস্পরিক সম্পর্ক আরও গভীর হবে এবং জীবনে প্রেম, প্রীতি সব কিছু কিন্তু বজায় থাকবে। পশ্চিম দিকটি লাভ এবং আগমনের দিক, তাই এই দিকে নির্মিত শয়নকক্ষ দম্পতিদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লাভ এবং সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই অর্থ কষ্টও কিন্তু আপনাদের আর থাকবে না। তাই অর্থ কষ্ট কাটাতে এই দিকে শোয়ার ঘর অবশ্যই করতে পারেন। স্বামী এবং স্ত্রীর ঘরের বিছানা উত্তর পূর্ব দিকে রাখা এড়িয়ে চলবেন। বাস্তুমতে উত্তর পূর্ব দিকে অধিপতি হচ্ছেন বৃহস্পতি, যা যৌন সম্পর্কের ক্ষেত্রে উৎসাহের অভাব নিয়ে আসে, যার ফলে বিবাহিত জীবন নিস্তেজ হয়ে পড়ে এবং নিজেদের মধ্যে কিন্তু ভাব ভালোবাসা অনেকটাই অভাব দেখা যায়। শোয়ার ঘর দক্ষিণ পূর্ব দিকে হওয়ার কারণে স্বামী স্ত্রীর আচরণ অকারণিক আক্রমণাত্মক হয়ে ওঠে এবং কখনো কখনো ছোটোখাটো বিষয়ে রাগ, এটা রাগ, অশান্তি এগুলো একটা অভ্যেসে পরিণত হয়ে যায়, যার কারণে দুজনের দুজনের মধ্যে ভীষণভাবে কলহ দেখা দিতে পারে। এই ঘরটি দক্ষিণ পূর্ব দিকে হলে দুজনেই একে অপরের দোষ ত্রুটি খুঁজতে ব্যস্ত থাকবেন, যা বিচ্ছেদের কারণ কিন্তু হতে পারে। এছাড়া এই কোণে বেডরুম থাকলে অপ্রয়োজনীয় খরচাও অনেকটা বেড়ে যাবে। বাস্তু অনুসারে সর্বদা দক্ষিণ বা পূর্ব দিকে মাথা রেখে ঘুমোন, যাতে আপনি দীর্ঘায়ু এবং গভীর ঘুম পেতে পারেন। পৃথিবী যেমন উত্তর মেরু আছে, ঠিক তেমনি মানবদেহের মস্তিষ্কের অংশটিকেও কিন্তু উত্তর মেরু বলেই আমরা জানি। আর সেই জন্য সম্পূর্ণ এবং মনোরম বিশ্রামের জন্য আপনার সর্বদা দক্ষিণ মেরুর দিকে মাথা রেখে ঘুমানো উচিত, যাতে চুম্বকের তরঙ্গ সঠিকভাবে প্রবাহিত হতে পারে। এর ফলে আপনার ভালো ঘুম হবে এবং জীবনের শান্তি আসবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, তাহলে অনেকেরই উপকৃত হবে যে স্বামী স্ত্রীর ঘর কোন দিকে করবে, তাহলে সমস্ত পরিবারে একটা শান্তি বিরাজ করবে। ভুলভাল ডিসিশান নিলে কিন্তু অশান্তি আরও বেড়ে যায়। তো সেই কারণে সবাই শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। বাড়ি করার আগে বাস্তু মেনে অবশ্যই বাড়ি করবেন, দেখবেন সব কিছু ঠিক থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আরও উন্নতি হোক, আরও ভালো থাকুন। আর ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।